শোনো না, কাফন চুরি করত শুধু করত বেচা কেনা। মদিনার এক যুবক ছিল, মদিনার এক যুবতী যে মেরাজ গেল, ওই সংবাদ তখন কাফন চোরের কানে যেতে গেল। মদিনার এক যুবতী যে মেরাজ গেল, ওই সংবাদ তখন কাফন চোরের কানে যেতে গেল। গভীর রাতে কাফন চোর যায় কবরে, বাঁশ মাটি সরিয়ে দিয়ে ঢুকলো কবরে। মদিনার এক যুবক ছিল, মদিনার এক যুবক ছিল, কেমন শোনো না, কাফন চুরি করত শুধু করত বেচা কেনা। কবরেতে নামার পরে কি করছে দেখো না, কাফনখানা ছিনিয়ে নিয়ে দিল যে রওনা। কবরেতে নামার পরে কি করছে দেখো না, কাফনখানা ছিনিয়ে নিয়ে দিল যে রওনা। পিছন থেকে এক ব্যক্তি বলিতে লাগিল, এত সুন্দর নারী পেলি জেনা করলি না। মদিনার এক যুবক ছিল, মদিনার এক যুবক ছিল, কেমন শোনো না, কাফন চুরি করত শুধু করত বেচা কেনা। মদিনার এক যুবক ছিল। ঘোষণা শুনে দ্বিতীয়বার চলিল কবরে, মৃত আনসারীর সাথে জেনা যে করে। ঘোষণা শুনে দ্বিতীয়বার চলিল কবরে, মৃত আনসারীর সাথে জেনা যে করে। জেনা করার পরে যখন চলে আসিবে, ওই যুবতী ওই যুবকের হাত ধরিবে। জেনা করার পরে যখন চলে আসিবে, আল্লাহ তাআলার কি কারিশমা সবাই শুনিবে। মদিনার এক যুবক ছিল, মদিনার এক যুবক ছিল, কেমন শোনো না, কাফন চুরি করত শুধু করত বেচা কেনা। মদিনার এক যুবক ছিল।
ঘোষণা শুনে দ্বিতীয়বার চলিল কবরে, মৃত আনসারির সাথে জেনা যে করে। জেনা করার পরে যখন চলে আসিবে, ওই যুবতী ওই যুবকের হাত ধরিবে, ওই যুবতী ওই যুবকের হাত ধরিবে। যুবতী যখন ওই যুবকের হাত ধরিল, যুবক তখন থর থর কাঁপতে লাগিল। মদিনার এক যুবক ছিল কেমন শোনো না, কাফন চুরি করত শুধু করত বেচা কেনা। মদিনার এক যুবক ছিল। যুবক বলে, মৃত ছিল জিন্দা হলো কেমনে? এই কথা আমি বলিব ওগো কার সাথে, এই কথা আমি বলিব ওগো কার সাথে। যুবক তখন গুটি গুটি পায়ে, যুবক তখন গুটি গুটি পায়ে ওমরের কাছে যায়। যুবক তখন গিয়ে ঘটনাগুলো একটু বলে দেয়। মদিনার এক যুবক ছিল, মদিনার এক যুবক ছিল কেমন শোনো না, কাফন চুরি করত শুধু করত বেচা কেনা। মদিনার এক যুবক ছিল। যুবক বলে, চুরি আমার ছিল যে পেশা, যুবক বলে, চুরি আমার ছিল যে পেশা, কাফন চুরি করতাম আমি, করতাম বেচা কেনা, কাফন চুরি করতাম আমি, করতাম বেচা কেনা। ইবলিসের ধোকায় পড়ে করেছি জেনা, ইবলিসের ধোকায় পড়ে করেছি গোনা। ওগো আমার দয়ার নবী একটু বলো না, ওগো আমার দয়ার নবী একটু বলো না। মদিনার এক যুবক ছিল কেমন শোনো না, কাফন চুরি করত শুধু করত বেচা কেনা।